কুহু, আমার মন ভালো নেই। এ শীতের মেঘ ঠিকানা হারিয়েছে। শহর জুড়ে ভীষণ বৃষ্টি হচ্ছে। বিগত বর্ষার স্মৃতি অনবরত জানলায় উঁকি দিয়ে যাচ্ছে। এমন তো হয়নি আগে, এমন তো নয় যে শহর জুড়ে কখনো বৃষ্টি নামেনি। তোমাকে হঠাৎ লিখতে ইচ্ছে হলো, ইচ্ছে হলো তোমাকে জানাই আমার মন ভালো নেই। শীতের সব স্মৃতি চাদরে জড়াতে নেই। এই বৃষ্টি কি কিছু বলতে চাইছে যা আমি বুঝতে পারছি না কিংবা বুঝতে চাইছি না? কুহু, তোমার শহরের মেঘগুলো কি কখনো অভিমান করে কাঁদে না? আমার সত্যি মন ভালো নেই, কিছু ভালো লাগছে না। শীতের কোনো মেঘই কবিতায় উঠে আসছে না। শহরের মেঘগুলোকে ঠিক ভালো লাগছে না, তাদের আর ভালোবাসা যাচ্ছে না, তাদের আর ভালোবাসা যাচ্ছে না।